হাত দিচ্ছ তো, বল
अजनबी तुम हो जाओ, गैर हम हो न सकेंगे।
খুঁজে নাও না। Hello guys, back to my channel. তো আজকে চলে এসেছি একটা আলাদা লেভেলের ভিডিও নিয়ে। তো আজকে সুতপার উপর PRANK করতে চলেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কী ধরনের PRANK হতে চলেছে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো চলো ক্যামেরা ফ্যামেরা সব সেট করে নিই, কারণ ও এখন ফাঁকে গেছে, এক্ষুনি চলে আসবে না হলে। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, চলো। তো বন্ধুরা ক্যামেরা সেট করা হয়ে গেছে, তো বেশি না ভাট বকে এক্ষুনি চলে আসবে। তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। হ্যালো, কি করছো? খেয়েছো? না এখনো খাইনি, খাবো পরে। না না
কার সাথে কথা বলছো?
কারোর সাথে নয়,
দেখি তো।
না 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 কারোর সাথে নয়।
কেন?
আরে জাস্ট ফ্রেন্ড জিজ্ঞাসা করছিল খেয়েছি না খাইনি। তো তুমি কখন এলে?
Just friend. দেখি না কাকে ফোন করছি।
জাস্ট ফ্রেন্ড। না আরে বলছি তো ফ্রেন্ড নাকি, জাস্ট ফ্রেন্ড।
শুধু ফ্রেন্ড ফ্রেন্ড, তাহলে সে যদি ফ্রেন্ড হয়, আমি তো কোনো ফ্রেন্ডের মুখে শুনিনি যে তুমি খেয়েছো কি খাওনি। এত দরদ দেখিয়ে বলার কি আছে? এটা সত্যি ফ্রেন্ড না অন্য কেউ?
হ্যাঁ বলছি তো ফ্রেন্ড নাকি।
তুমি ফোনটা দিতে তোমার কি করছো?
না ফোন দিয়ে যাবে, ফোন দিয়ে যাবে,
তুমি ফোনটা দাও, আমি দেখবো। তুমি দেবা?
ফোন দিয়ে যাবে না। আরে মারটার ফোন দিয়ে যাবে না।
अजनबी तुम हो जाओ, गैर हम हो न सकेंगे।
মারছো কেন? মারছো কেন?
তোমার ফোনটা দিতে বলতে দেবে
না না বলছি তো একটা ফ্রেন্ড, তুমি ফ্রেন্ড কল করেছিল বলে মারবে?
তুমি তো আমাকে দেখিয়ে দাও যখন কোনো ফ্রেন্ডের সাথে কথা বলো, তাহলে এটা এত আপত্তি কেন দেখাতে?
তো তা বলে তো মারবে নাকি?
মারবো তো কি করবো?
আরে এটা বলছি তো ফ্রেন্ড,
ফোনটা দেবে?
আর বলছি তো ফ্রেন্ড নাকি, তা বলে তুমি মারবে?
किसी बेगाने की खातिर तुमने अपनों को भुला दिया।
আরে শালা এর মাথা খারাপ হয়ে গেছে রে।
না না, ফোন দিয়ে যাবে না।
দাও।
আরে তুমি মারছো কেন? আরে মাথা খারাপ হয়ে গেছে।
আমার মাথা খারাপ হয়নি, তুমি অন্য মেয়ের সাথে মানে চক্কর চলছে না তোমার,
হাই, চক্কর চলবে না অন্য মেয়ের সাথে? আমি তো তোমাকে ভালোবেসে বিয়ে করেছি না।
তাই তো দেখতে পাচ্ছি যে ফোনটা দিতে কিসের এত আপত্তি।
তোমাকে তোমাকে এত ভালোবেসে বিয়ে করেছি, তাহলে তুমি মারবে? হ্যাঁ, ফোন দিয়ে যাবে না, ফোন দিয়ে যাবে না, ফোন দিয়ে যাবে না, না
ভালোবাসা নেতাই আগুন, ভালোবাসা নেতাই আগুন। ফোনটা একটু বসো, একটু বসো, একটু বসো।
ফোন দিয়ে যাবে না। আরে মারছো কেন? গা হাত দিচ্ছ কেন? তোমার গায়ে হাত দিচ্ছ?
না মারবো না তো কি করবো তোমাকে?
তোমার গায়ে হাত দিচ্ছ?
अजनबी तुम हो जाओ, गैर हम हो न सके।
তুমি ফোনটা দেবে না?
তাহলে এবার কিন্তু লিমিট ক্রস হয়ে যাচ্ছে। ভালো কথা বলছি,
লিমিট, তোমার লিমিট ক্রস হচ্ছে, আমার না।
ভালো কথা বলছি।
ফোনটা দিতে বলেছি।
এবার কিন্তু আমার গায়ে হাত তুলে দেবো।
তুমি আমার গায়ে হাত তুলবে?
তো সেই দেখে তো বলছি, জাস্ট ফ্রেন্ড কল করেছিল, তো গায়ে হাত দিচ্ছ কেন?
ফোনটা আমি নিয়ে যাবো।
না না, ফোন দিয়ে যাবে না, ফোন দেওয়া যাবে নি,
লাস্ট লাস্ট বার বলছি, ফোনটা দেবে কি?
ফোন দেওয়া যাবে নি বলছি তো নাকি। ফ্রেন্ড কল করেছিল। সারা মাথা মাথা খারাপ হয়ে গেছে। আর রান্না করছো, আর রান্না করতে যাও না,
তুমি ফোনটা দেবে না, আর মারবো।
ফোন দিয়ে যাবে। এবার গায়ে হাত দিলে কিন্তু লিমিট ক্রস হয়ে যাচ্ছে।
বেশ করো,
সারা সেই মারছিলে, ফোন দিয়ে যাবে না,
ফোনটা দেবে, ফোনটা দেবে, ফোনটা দেবে,
ফোন দিয়ে যাবে।
দেবে না বলো, দেবে কি না?
আর লাগছে তো নাকি, লাগছে তো নাকি?
লাগছে আমি কি করবো? লাগছে লাগছে লাগছে।
আর লাগছে তো নাকি?
তুমি এবার আমার সাথে ঠিক করবে না।
তুমি মারছো, লাগে না তো?
তুমি তাহলে ফোনটা দেখতে দাও না, ফোনটা দেখতে দাও না।
আরে এটা সেই ওই যে সে ওখানের ফ্রেন্ড আমার, ওই যে ওইখানে, সেই যে সে নতুন ফ্রেন্ড।
কোথায়? ওইখানে বলতে নতুন ফ্রেন্ডটা কে?
আরে তুমি জানবে না তারপর।
নতুন ফ্রেন্ডের নাম নেই,
আরে ছেলে ফ্রেন্ড, মেয়ে নয়, ছেলে ফ্রেন্ড।
সেটা আমি কি করে বুঝবো?
তোমাকে বুঝতে হবে না, তুমি যাও রান্না করে যাও, আমার কথা বলতে হবে, যাও যাও যাও, কথা বলতে হবে, যাও। আমি আসো। আর
কথা বল, কথা কথা ফোনটা দাও
না, ফোন দেবো না, ফোন আমি দেবো না। আর রান্না করে যাও না, আমার কথা বলতে যাও
দেখি।
না। এবার কিন্তু আবার বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, আর ইউনিট খরচ হয়ে যাচ্ছে।
তুমি এত তো লুকাও না, আমার সন্দেহ হচ্ছে এবার সত্যি সত্যি।
তুমি আমাকে সন্দেহ করছো?
হ্যাঁ করছি, কারণ এর আগে তুমি যতগুলো ফ্রেন্ডের সাথে কথা বলেছো তুমি এত আপত্তি তো করো না। দেখাতে আমাকে কিসের এত আপত্তি, কিসের জন্য? এটা যদি আমি হতাম তোমার তো সন্দেহ হতো আমাকে, তাই না? এটা সন্দেহ হওয়ারই কথা, স্বাভাবিক।
আরে বলছি তো জাস্ট ফ্রেন্ড নাকি মেয়েকে কল করছি
আমার সেটাই মনে হচ্ছে।
না। যাও যাও যাও, রান্না করে যাও, যাও
না না, আমার দেখানো, আমি যাবো না, আমি যাবো যাবো।
যাও যাও যাও, রান্না করে যাও যাও যাও, রান্না করো। থাকো তুমি বসে, আমার বসে থাকো। ফোন দিয়ে আমি ফোন তো তুমি আবার মা
ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দিতে হবে, ফোনটা দে, ফোনটা দেবে।
আহ আর তুমি মারছো কেন? মুঠি ধরছো লাগানি তো, তাহলে আমার চুলটা বেকার করে খারাপ করে দিল। যাও যাও, রান্না করে যাও।
না,
যাও
ফোনটা দাও না।
না না না,
নাম্বারটা কোথায় গেল?
কি নাম্বার?
তুমি একটু আগে কাকে কল করছিলে সেই নাম্বারটা কোথায় গেল?
আমি কি জানি নাম্বার?
যা, তুমি এইমাত্র ফোন করছিলে তোমার ফ্রেন্ডকে, তাহলে নাম্বারটা তো এমনি এমনি উড়ে যাবে না।
ফ্রেন্ডের নাম্বার ফ্রেন্ডের নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, এটা কি ধরনের কথা হচ্ছে তোমার?
আমি কি করে জানবো নাম্বার কোথায়? ফোনের দিয়ে সবে তুমি ফোন দেখে বলছি তো।
কিছু তো একটা চক্কর চলছে না?
আরে তুমি ফোন দেখে বলছো, তোমার ফোনটা দিয়ে দিয়েছি,
দিয়ে দিয়েছো তো, নাম্বারটা তো কোথায় গেল? এই
নাম্বার কোথায় আমি কি করে জানবো?
তুমি যে টাইমটা কথা বলছিলে সেই টাইমটার কল লিস্টটা, ওই নাম্বারটা কোথায় গেল? এমনি এমনি তো উড়ে যাবে না।
তা আমি কি করে জানবো নাম্বার? তুমি খুঁজে নাও, তোমাকে ফোন দিয়ে দিয়েছি। যাও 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 যাও, রান্না করে যাও, রান্না করে যাও।
নাম্বারটা ডিলিট করা হয়েছে, নাম্বারটা ডিলিট করা হয়েছে,
হাইদা আবার
নাম্বারটা তুমি বলছো নাম্বার জানি না? হ্যাঁ, নাম্বার ডিলিট করে দিয়েছো তুমি।
আবার গা হাত দিচ্ছ তো, বল
अजनबी तुम हो जाओ, गैर हम हो न सकेंगे। किस।
ফোনটা তো দিয়ে দিয়েছি নাকি?
যেটা করছো কিন্তু ঠিক করছো না, ভেবে চিনতে। হ্যাঁ, কার সাথে কি করছো, কার সাথে কি করছো আমি কিছু বুঝতে পারছি না।
কি করছি আমি? কার সাথে?
হ্যাঁ, আমি করছি ফুটি, আমি কিছু জানি না। অন্য মেয়ের সাথে সম্পর্ক চলছে তোমার?
কার সঙ্গে কি করছি?
হ্যাঁ,
কোথায় হাইবে অন্য মেয়ের সাথে সম্পর্ক চলবে কেন?
আমাকে আর ভালো লাগছে না, তাই জন্য তো
কেন উল্টো পাল্টা বকছো কেন?
উল্টো পাল্টা আমি বকিনি। বলো, তুমি নাম্বারটা কোথায় গেল?
আরে তুমি শুধু গাড়িটা ছাড়ো ছাড়ো, সব সময় গা হাত দিচ্ছ কেন?
নাম্বারটা কোথায় গেল? নাম্বারটা কোথায় গেল? নাম্বারটা কোথায় গেল? নাম্বারটা তুমি কিন্তু আমাকে এবারে খুব রাগাচ্ছ। তুমি বলবে
আর তুমি ফোনটা দিয়েছি, তুমি খুঁজে নাও না।
নাম্বারটা কোথায় গেল? নাম্বারটা কোথায় গেল? বলবে বলবে নাম্বারটা কোথায়? নাম্বারটা তো এমনি উড়ে যাবে না, নাম্বারটা তো এমনি এমনি উড়ে যাবে না।
আর তুমি আমাকে মারছো না, বলছি তো জাস্ট ফোন ছিল আমার। কি
তুমি বলবে,
মেরে মেরে অবস্থা খারাপ করে দিল।
তুমি বলবে, তুমি বলবে, বলো।
আরে বলছি তো ফ্রেন্ড নাকি?
ওঠো, ওঠো।
সত্যি কথা বলবো? ওটা কে ছিল?
কি
সত্যি কথা বলবো?
কে ছিল সেটা তুমি
আরে আমি তো কাউকে কলই করছিলাম না, আমি তো তোমার সাথে PRANK করছিলাম।
PRANK করছিলে? সত্যি কথা বলো তো।
হ্যাঁ, আরে সিরিয়াসলি তোমার সাথে PRANK করছিলাম। ক্যামেরা দেখবে? ক্যামেরা ওই দেখো, ক্যামেরা ওই দেখো।
তুমি এখন আমার সাথে PRANK করছিলে? হ্যাঁ, আর আমি সত্যি সত্যি ভেবে তোমাকে কত মারলাম।
গাইস PRANK করতে যে গাইস মার খেয়ে পুরো কি বলবো, মেরে মেরে আধ ভাড়া করে দিল।
সত্যি PRANK করছিলে?
ওই তো ক্যামেরা PRANK করছিলাম দেখ। তো বন্ধুরা এর উপর PRANK করতে যে পুরো মার খেয়ে খেয়ে আধমার আমার চুলগুলো পুরো খোঁজা খোঁজা করে দিয়েছে মেরে মেরে, দেখতেই পাচ্ছ।
আমি বুঝতেই পারিনি যে ও PRANK করছিল আমার সাথে এইভাবে, আর আমি ওকে শুধু শুধু অকারণে এত মারলাম।
তো বন্ধুরা প্র্যাঙ্কটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।